খুব ফাস্ট ওয়েতে রেডি হব, আমি অলরেডি লেট হয়ে গেছি। আমার ওখানে থাকার কথাই ছিল এগারোটা বাজে, এখন বাসাতেই বাজে গেছে এগারোটা। সামটাইমস হয় কি, যখন অনেক বেশি তাড়াতাড়ি করার চেষ্টা করি ওই দিনগুলোতেই আমি স্পেশালি লেট হয়ে যাই। তো এখন আমি যাচ্ছি, সেটা হচ্ছে for a promotion work for Averi. Like I have no clue যে আমরা কি বানাচ্ছি বা কি। এই ভ্লগটা অবশ্যই অনেকদিন পরে যাবে, এত সকাল সকাল এই ভ্লগটা আমি দিব না। মানে অনেকদিন বলতে এগুলো অনেকদিন পরে আমার ফেসবুক প্রমোশনের ওই পোস্টটা যাওয়ার পরে তারপর ওটা খুবই লাইট ওয়েট আমি একটু কন্ট্রোল করে নিচ্ছি, প্লিজ। আমার ফেস অনেক বেশি সাদা লাগতেছে। ব্লাশ ইউজ করছি সাফোরারটা। আমি না রেয়ার বিউটির ব্লাশ কিনছি বাই the way, ভালো কথা। রেয়ার বিউটির ব্লাশ আমার কেনাই হয়েছে, একটা দিনও ইউজ করিনি, একদিন, not even a single day. So এটা এখন আমি আজকে আমার ফার্স্ট ট্রাই হবে by the way. Rare Beauty যে এক্সপেন্সিভ, প্যাকেজিংটাই খুবই সুন্দর, এত সুইট কিউট একটা প্যাকেজিং। সো দেখি এটা, this is the color, একটু এখান থেকে নিয়েছিলাম। রেয়ার বিউটি তো রেয়ার বিউটি, এটার সাথে no comparison with any other brand for blush and everything. See কি লাল হয়ে গেছে অলরেডি। এটাকে আমি সুন্দর প্যাকেজিং এর মধ্যে রাখবো। এগুলো জিনিস আমার খুবই মায়া লাগে, আমি ফেলতে পারি না। এটার উপরে আমি একটু আমার রেগুলার যে সাফোরা ইউজ করি, ওটা কি করবো না, দরকার নেই। যাই হোক, এখন আমি চুলটাও সেট করব, তার আগে আমি আমার আইব্রোটা করে ফেলি। আমি কখনোই অনেক বেশি মেকআপ করি না, আমার পছন্দ, আমি খুবই অল্প মেকআপ করি। অলওয়েজ এটা হয়, যেদিনে আমার মেকআপ ভালো হওয়া দরকার ওই দিনে আমার আমার সাথে এগুলো হবে। লাইক আইসটা জাস্ট ব্লিঙ্ক করে ফেললাম এন্ড গেল, পুরো এরিয়াটা স্মাচ হয়ে গেল। ধুরো, আমি আমার লাইটে কি পজিশন, আমি আমার ড্রেস খুবই লাইটিং এর প্রবলেম, আমার এই রুমে অনেক সমস্যা ফেস করি because of the light. Anyway, so much better now. আমি এখনো লিপস্টিক দিই নাই, আমি আমার চুলটা আগে কার্ল করি।
এটা heat protection spray must before. ও যে শেষ, তোমার রেডি হয়েছে, এখন আর জীবনটা বদলাই যাবে।
সাথে বৈশা শয়তানি করতে।
জি মাম্মা বাবা, সোনা বাচ্চা। ফাইনালি আমি বের হতে পারছি বাসা থেকে। বাসা থেকে বের হওয়া হচ্ছে কি একটা টাফ জব উমায়রাকে রেখে। মাদের এই লাইফ এমনই যে বাসা থেকে বের হওয়া, যে কোনো কাজ থাকে একশো একদিন আগে থেকে মানে সেটার প্রিপারেশন নিতে হয়, দেন বের হওয়া যায়, তাছাড়া বের হওয়া যায় না, অনেক টাফ। এখন জাস্ট গ্যাস পাম্পে, গ্যাস পাম্পে না সরি, তেল ভরাচ্ছি গাড়িতে, দেন বের হয়ে যাব। অনেক লেট করে ফেলছি, বাট নাথিং টু do. অনেক বলতে অনেকই লেট করছি। গুড মর্নিং সবাইকে, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আমি welcome করছি আমার আজকের আরেকটা নতুন ভ্লগে। I know আমার ভয়েস একদমই ডিফারেন্ট, because আমার এক সপ্তাহ ধরে গলা বসে গেছে দেখে আমি ইউটিউবে কোনো ভ্লগ করছিলাম না। যেহেতু আমি ইউটিউবে কথা বলে বলে ভ্লগ করি, এই জন্য করছিলাম না। বাট যাই হোক, আমার গলা ভালো হচ্ছে না কোনোভাবেই, ভ্লগ তো স্টপ রাখা সম্ভব না, তাই না? ভ্লগ তো করতেই হবে। আজকে সকালে যাচ্ছি একটা দাওয়াতে, নাস্তার দাওয়াতে, ইনার স্কুলের ফ্রেন্ডের বাসায়। অ্যান্ড that's why sari পরছি আজকে। সব ভাবিরা প্ল্যান করেছে শাড়ি পরবে, আমিও শাড়ি পরছি। আমার তেমন শাড়ি একটা নাই, শাড়ি পরতে পছন্দও করি না, বাট সবাই যেহেতু পরছে এখন মন চাচ্ছে আগে শাড়িটা পরে ফেলি, দেন আমি মেকআপটা করবো। আমি জাস্ট কোনোভাবে শাড়িটা পরে ফেলছি অ্যান্ড মেকআপও খুবই লাইট করবো, বাট লাইটের মধ্যে যেন সুন্দর লাগে এরকম করে করবো। যেহেতু শাড়ি পরি না একদমই, সো আমাকে শাড়ি পরলে খুবই অদ্ভুত দেখা যায় নিজের কাছে। আমার চোখে আমি অলওয়েজ আমাকে অন্য ড্রেস আপ পরে দেখে অভ্যস্ত, তো শাড়ি পরলে I feel like আমাকে কেমন যেন লাগতেছে, হাঁটতে কষ্ট হয় এরকম। বাট শাড়ি অসম্ভব সুন্দর একটা ড্রেস, যারা পরে খুবই সুন্দর লাগে দেখতে। আমার মতো আনাড়ি যারা, তারা একটু আনইজি ফিল করে। মানে আমার সত্যি কথা বলতে আমার একটু লজ্জা লাগে শাড়ি পরে। আমি আমার এন্টায়ার ফেসটা একটু কনসিলার দিয়ে নিয়েছি, যেখানে আমার পিগমেন্টেশনস আছে ওইখানে। I'm running super late by the way. একটুখানি ফেস পাউডার। যতই বলি সময় নিব না, but I need time for my makeup, for my jewelry, and I have no clue what I am going to wear. আসলে জানি না কি পর, জুয়েলারি কি পরবো। রেডি হওয়ার সময় মনে হয় I wish আর কয়েকটা হাত থাকতো খুব সুন্দর করে। মানে আমি যখনই দাওয়াতে যাই, আমি লাস্ট উইকে আর এই উইকে মিলে চারটার মতো দাওয়াত খেয়েছি, বাট আমি না ইউটিউবের জন্য রেকর্ড করতে ভুলে যাই। ইউজুয়ালি যেটা হয় যে আমি অলওয়েজ তো ফেসবুকের জন্য রেকর্ড করে নিয়ে চলে আসি, সো ইউটিউবের জন্য কিচ্ছু রেকর্ড করা হয় না। আজকেও আমি ভুলে গিয়েছি। এনিওয়ে, আমি ফেসবুকের যেগুলো ক্লিপ নিয়েছি আমি সেগুলো সেখান থেকে অ্যাড করে দিব। অ্যান্ড গেস what, আমি এখন তো অফকোর্স এখন কোনো রকমের লাঞ্চ করব না। সকালে এত হেভি খাওয়া খেলে লাঞ্চ আসলে করা যায় না। বাট গতকালকে ছোট মামা, মানে প্রত্যয়ের ছোট মামা, আমার মামা শ্বশুর অনেকগুলা চকলেট নিয়ে আসছে, অনেক। I just I just love this Ferrero Rocher. এটা আমার one of the most favourite chocolate. তারপরে তারপরে we have Raffaello, এটা আমার আরও পছন্দের জিনিস, I love it.